আসলে ভাগ্যচক্র সরল না বক্র তার রাশিফলের নয়, বরং কর্মফলের মর্মগুণেই হয়। যেমন এই দুই প্রার্থী।
দেখুন, আমাদের দেশের প্রচলিত চাকরির নিয়ম অনুযায়ী যদি বলি তাহলে আমাদের প্রতিষ্ঠানে আপনাদের দুজনেরই চাকরি হয়েছে।
Thank you sir.
অনেক ধন্যবাদ স্যার।
এখনো ধন্যবাদ নয়, কারণ এখনো একটা পরীক্ষা বাকি আছে,
কেন স্যার? আমরা তো রিটেন ভাইবা দুটোই দিয়েছি
হ্যাঁ দিয়েছেন, তবে আপনাদের একটা সার্টিফিকেট নিয়ে আমাদের একটা পরীক্ষা আছে।
কি সার্টিফিকেট স্যার?
চারিত্রিক certificate, I mean character certificate.
Sir. ওটা তো নিয়ম অনুযায়ী ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসারের কাছ থেকে তো নিয়েছি স্যার।
কিন্তু আমাদের কাছে এই সার্টিফিকেটগুলো খুব একটা বিশ্বাসযোগ্য বলে মনে হয় না, কারণ এইসব সার্টিফিকেটে সবার বেলাতে একই কথা লেখা থাকে। সেই জন্যই আমাদের নিজস্ব একটা পরীক্ষা নিরীক্ষা রয়েছে।
আপনার পরে যোগাযোগ করেন।
আপনাদের দুজনের মধ্যে একজনের চাকরি হয়েছে। আমি অত্যন্ত দুঃখিত, আপনাকে চাকরিটা দিতে পারছি না।
কেন স্যার?
ওই যে বললাম চারিত্রিক সার্টিফিকেট।
আমিও তো sir first class gazetted officer থেকে সার্টিফিকেট নিয়েছি, তাহলে ওনারটা হলো আমারটা হলো না কেন?
আমরা একটু ভিন্নভাবে আপনাদের চরিত্র সম্পর্কে জানবার চেষ্টা করেছি। যেমন আমরা প্রথমে আপনাদের বাড়িওয়ালার সঙ্গে কথা বলেছি। একজন বাড়িওয়ালা জানে তার ভাড়াটিয়া কেমন এবং ভাড়াটিয়া জানে তার বাড়িওয়ালা কেমন।
টাকা পয়সার লেনদেনে আপনার চরিত্রটা কেমন সেই ব্যাপারে সঠিক তথ্য পেয়েছি।
এরপরে আপনাদের আশেপাশের দু একজন প্রতিবেশীর কাছে খবর নিয়ে জেনেছি আপনার কিছু বদ অভ্যাসও আছে, যেটা আমাদের প্রতিষ্ঠানের জন্য উপযুক্ত নয়। তাছাড়া এই সাত দিনে অনেকেই টেলিফোন করে আমাদের কাছে আপনার চাকরির জন্য সুপারিশ করেছেন, আর ওনার জন্যে একটি সুপারিশও আমরা পাইনি। এই সুপারিশ করাটা আপনার অযোগ্যতা, আর না করাটা ওনার একটা যোগ্যতা।
সুতরাং আগে চরিত্রটা ঠিক করেন।
তখন শুধু এইখানেই নয়, অনেক জায়গায় আপনার চাকরি হবে।